আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমাদের এই চ্যানেল Simply Civil Engineering, আপনারা জানেন এখানে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড বিভিন্ন বিভিন্ন স্কিল ডেভেলপমেন্ট, বিভিন্ন নলেজ, বিভিন্ন কাজের স্টেপ, বিভিন্ন ধরনের কাজের হচ্ছে অনুষঙ্গ নিয়ে হচ্ছে এখানে আলোচনা বিশ্লেষণ থাকে এবং নিয়মিত হচ্ছে আমরা এই চ্যানেলটিকে নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছি আপনাদেরকে, যাতে আপনারা যাতে চ্যানেলটি নিয়ে আরো আপনারা আরো বেশি কিছু জানতে পারেন এই চ্যানেল থেকে, সেই চেষ্টাটাই হচ্ছে আমাদের থাকে। তো আজকের ভিডিওতে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে হচ্ছে একজন ফ্রেশ গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারের কী কী নলেজ থাকা দরকার, কী কী জিনিস জানা দরকার। সেখানে আমি একটা প্রশ্নের কথা বলেছিলাম যে কিছু বই পড়ে, কিছু বাজারে কিছু বই পাওয়া যায়, সেখান থেকে যদি আপনারা নলেজ গেইন করতে পারেন, কিছু কোর্স করতে পারেন, সেখান থেকে এস্টিমেশনের বিষয়ে যদি কিছু ধারণা নিতে পারেন, কাজের স্কোপ কাজের স্কোপগুলো সিভিল ইঞ্জিনিয়ারিং এর সেই জিনিসগুলো যদি আপনারা জানতে পারেন, স্টেপগুলো বুঝতে পারেন, তো সেক্ষেত্রে আপনার কিন্তু জব পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। তো এই যে দুটো বই আপনাদেরকে সাথে পরিচয় করাই দিব আজকে, সেগুলো কিন্তু মোটামুটি আপনারা অনেকে জানেন এবং এটা অনেকেরই জব ইন্টারভিউর ক্ষেত্রে বেশ ভালো কাজে দিয়েছে। তো ফার্স্টে যে বইটা দেখাচ্ছি এটা হচ্ছে guide guideline of building construction, খুবই ভালো বই। এটা লিখেছেন হচ্ছেন ইঞ্জিনিয়ার শ্যামাকান্ত সরকার। তো এই বইটির বিশেষত্ব হচ্ছে আমার কাছে বইটিকে মনে হয় যে ইন্টারভিউর জন্য ভালো একটা বই, প্রিলিমিনারি কিছু নলেজ পাওয়া যায়। বইটা বেশ আগের, এটা কিন্তু আপগ্রেডেড ভার্সন এসেছে, আপনারা এটা দেখে নিতে পারেন। এটা দেখেন মোবিলাইজেশন পার্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, মোবিলাইজেশন পার্ট থেকে কিন্তু একেবারে হচ্ছে আপনার piling work, wood work, brick work, plumbing, sanitary work সব কিছুই রয়েছে এই বইয়ে। তো তো এই বইটার বিশেষত্ব হচ্ছে এটা কিছু এস্টিমেশন বই হচ্ছে করা আছে, যে বই এস্টিমেশনগুলো যদি আপনারা দেখেন এবং বইয়ের শেষের দিকে কিছু শিয়ার ফোর্স বেন্ডিং মোমেন্টের ডায়াগ্রাম ড্র করা আছে, কিছু প্রবলেমের সলিউশন দেওয়া আছে। যে জিনিসগুলো হচ্ছে ফ্রেশ ফ্রেশ গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই সহায়ক এবং খুবই কাজের একটা জিনিস। কারণ হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করতে করতে শেষ করতে করতে অনেকে অনেক সময় হয়তো ভুলে যায় যে শিয়ার ফোর্স বেন্ডিং মোমেন্টের ডায়াগ্রামগুলো কীভাবে আঁকতে হয় বা কী ধরনের স্টেপগুলো ফলো করতে হয়। তো এই জিনিসগুলো এই বইটা আপনারা পাবেন এবং কিছু ইউনিট ওয়েটের এখানে হচ্ছে দেয়া আছে, যে জিনিসগুলো হচ্ছে ভাইবার ক্ষেত্রে খুবই জরুরি, এবং কিছু হচ্ছে ছোট ছোট এস্টিমেশন করা আছে, কাজের স্টেপগুলো দেওয়া আছে, যদিও ছোট আকার আছে, একটু ডিটেলস দিলে ভালো হতো। তো কিছুটা নলেজ, মোটামুটি নলেজ আপনারা এই বইটা যদি পড়েন গেইন করতে পারবেন। তো দ্বিতীয় যে বইটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে নির্মাণ সঙ্গী। এটার ব্যাপারে আপনারা অনেকে জানেন, এটা নতুন আপগ্রেডেড ভার্সন এসেছে, ইঞ্জিনিয়ার এম আব্দুল আলিমের লেখা এই বই। এটা বেশ ভালো একটা বই হচ্ছে, যদিও বাংলায় লেখা, ডিপ্লোমা, বিএসসি যে কোনো ইঞ্জিনিয়ারের জন্য হচ্ছে বইটা বেশি খুবই সহায়ক। কনস্ট্রাকশনের সিকোয়েন্সগুলো কিন্তু এখানে দেওয়া আছে। কনস্ট্রাকশন কাজে বিভিন্ন স্টেপ রয়েছে, পাইলিং রয়েছে, ব্রিক ওয়ার্ক রয়েছে, মেশিনারি কাজের সবগুলো কিন্তু রয়েছে, ফিনিশিং কাজগুলো সবগুলো এখানে রয়েছে। এখানে মোটামুটি সেফটি ট্যাঙ্কের বিষয়ে হচ্ছে আলোচনা রয়েছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে বাড়ির সিঁড়ি করার জন্য কি ধরনের স্টেপ ফলো করা যায়, কিছু ক্যালকুলেশন রয়েছে, তো এটা আপনাদের খুবই কাজের। ওয়াটার রিজার্ভারের বিষয়ে আলোচনা করা আছে, সিরামিক ইটের বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে, যেটা কিন্তু অন্য বইয়ে আমি আসলে খুব একটা পাইনি। তো এই জিনিসগুলো যদি আপনারা জানেন, কাঠের কাজের বিষয়, কাঠের কাজের বিষয় হচ্ছে ডিটেলস এখানে দেওয়া আছে, আর একটু ডিটেলস দরকার ছিল। এবং হচ্ছে ফাইন অ্যাগ্রিগেট, কোর্স অ্যাগ্রিগেটের হচ্ছে বিভিন্ন গুণাবলী এবং হচ্ছে কোয়ালিটির বিষয় হচ্ছে এখানে আলোচনা করা রয়েছে। এছাড়া হচ্ছে লাস্টে অ্যাডমিক্সার নিয়েও কিন্তু আলোচনা করা হচ্ছে, যেটা হচ্ছে একজন ফ্রেশ গ্রাজুয়েট ইঞ্জিনিয়ারের জানা দরকার বা একজন সিভিল ইঞ্জিনিয়ার জানা খুবই জরুরি বলে আমরা মনে করি। এই জিনিসগুলো যদি আপনারা রপ্ত করতে পারেন, এরপরেও আমি চেষ্টা করবো সামনে আরো দু একটা ভালো বই রয়েছে সেগুলো আপনাদেরকে রেফার করার জন্য। এই বইগুলো যদি আপনারা পড়েন, নলেজ গেইন করতে পারেন, নিজের যে নলেজ আছে সেটাকে একটু সানিয়ে নিলেন, গুগল থেকে কিছুটা হেল্প নিলেন, ইউটিউবে কিছু ভিডিও দেখলেন, কিছু ছোট ছোট কোর্স রয়েছে, এস্টিমেশনের কোর্সগুলো করলেন, এছাড়া অন্যান্য ধরনের কিছু কোর্স রয়েছে, বেসিক কিছু কোর্স করে যদি আপনি নিজের নলেজকে শানিত করতে পারেন, আপনার জব অবশ্যই হবে এবং এই ফিল্ডে ভালো করার সম্ভাবনা অনেকটাই আপনার বেড়ে যাবে। কারণ আপনি মনে রাখবেন, জব একজন হয়তো আপনাকে দিয়ে দিতে পারবে, একটা জব সেক্টরকে জব সেক্টর আপনাকে হয়তো প্রবেশ করিয়ে দিতে পারবে, সে কিন্তু জবটা ধরে রাখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে আপনার। তো এবং জবের স্কিল আপনার যত বেশি হবে, এবং আপনাকে নিজেকে যতটা শানিত করবেন, যত স্কিল আপনার বাড়বে তত আপনি উপরের দিকে যাবেন। কারণ এই সেক্টরটাই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ারিং ফিল্ড যেটা, সেটা হচ্ছে টেকনিক্যাল নলেজের বিষয়। টেকনিক্যাল নলেজ এবং এক্সপার্টাইজ যার যত বেশি সে তত উপরে যাবে। এটা আসলে মামা খালা সেই ধরনের রেফারেন্সে কিন্তু আসলে এই ফিল্ডে টিকে থাকাটা প্রায় অসম্ভব। তো আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, বইগুলো পড়ুন বা অন্যভাবে যদি আপনারা এই নলেজগুলো গেইন করতে পারেন, যে বেসিক নলেজগুলো দরকার। এখন হচ্ছে ফেসবুকে অনেক ধরনের কাজের স্টেপ পাওয়া যায়, ইঞ্জিনিয়ারিং এর অনেক ধরনের আলোচনা থাকে বিভিন্ন গ্রুপে, সেই আলোচনাগুলো আপনারা দেখুন, ইউটিউব সার্চ করুন, কাজের স্টেপগুলো বুঝুন, কাজের ধরনগুলো সম্পর্কে আইডিয়া নিন, অবশ্যই আপনি ভালো করবেন। তো ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটি দেখার জন্য।